আমি অনেকের কাছে শুনেছি বিয়ের পর সবসময় সুন্দর করে সেজে গুজে পরিপাটি হয়ে থাকতে হবে, না হলে নাকি জামাই অন্য মেয়ের কাছে চলে যাবে। আমি কথাটা এক কান দিয়ে শুনেছি আর এক কান দিয়ে বের করছি, কারণ পুরুষ রূপের কাছে না, বরং নিজের চরিত্রের কাছে বেঁধে থাকে। আমি খেয়াল করে দেখেছি পরক্রিয়া করে বেশিরভাগ পুরুষের ঘরে সুন্দরী, অসম্ভব সুন্দরী বউ থাকা সত্ত্বেও। তাহলে তারা ঘরে সুন্দরী বউ রেখে বাহিরে মেয়েদের দিকে হাত বাড়ায় কেন? কারণ তাদের চরিত্রে ঠিক নাই। আবার আমি অনেক নারীকে দেখেছি যাদের গায়ের রং ফর্সা, দেখতে পরীর মতো সুন্দরী, অথচ স্বামী দাম দেয় না, অন্য মেয়ের পিছনে ঘুরে। আবার গায়ের রং কালো, তেমন রূপবতী না, কিন্তু স্বামী তাকে অসম্ভব ভালোবাসে। যে পুরুষের চরিত্র যত বেশি খাঁটি, সেই পুরুষের বউ তার কাছে তত বেশি সুন্দরী। চরিত্র ঠিক না থাকলে বউ যেমনি হোক না কেন, সে পুরুষ কখনো পরকীয়া লিপ্ত হবে না। আর চরিত্র ঠিক না থাকলে ঘরে পরী থাকলেও তার নজর বাহিরের মেয়ের দিকেই যাবে। পুরুষ হোক বা নারী, জীবনে একজনের প্রতি আসক্ত থাকার জন্য চরিত্রটাই আসল। আপনি আপনার প্রিয় মানুষের সাথে কখনো ব্যস্ততা দেখাবেন না, আর কখনো ইগনোর করতে নেই। খুব বেশি ব্যস্ত থাকলে অন্তত একটা মেসেজ দিয়ে জানিয়ে দেবেন আপনি ব্যস্ত আছেন, এতটুকুই মানুষটা ডিজার্ভ করে। আপনি ইগনোর করে ফোন কেটে দিলেন, মেসেজ করলেন না, তখন ওই মানুষটা ভীষণ কষ্ট পাবে। মানুষটা সারাদিন আপনার একটা কল কিংবা মেসেজের অপেক্ষায় থাকে। এটা বুঝতে শিখুন। মনে রাখবেন, ব্যস্ত শব্দটা মানুষের প্রিয় মানুষের সাথে দেখানো একদমই উচিত না। প্রতিটা ভালোবাসা সেখানেই সুন্দর হয় আর সেখানে পরকীয়া হয় না, যেখানে একজন আরেকজনকে খুব বেশি ভালোবাসে এবং তাদের দুজনের মাঝে খুব বেশি ভালোবাসা থাকে। একজন আরেকজনকে ছাড়া খুবই অসহায় অসহায় মনে হয়। তাদের ভালোবাসাটা কখনো বিচ্ছেদের দিকে না যায়।